গুড মর্নিং বন্ধুরা, welcome my channel. আশা করি আমার গৃহরাজকন্যারা খুব খুব ভালো আছে, আনন্দে আছে, হাসি খুশি আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে প্রথম যে কাজটা করছি সেটা হচ্ছে মেডিটেশন। সকালবেলার শুরুটা যদি তুমি নীরবতা দিয়ে শুরু করতে পারো তাহলে বন্ধুরা সারাটা দিন খুব এনার্জেটিক যায়। আর সকালের এই অলসতাটা দূর করার জন্য কিছু টিপস আমি যেটা ফলো করি সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর সারাদিনের কাজকর্ম তো আছেই, তো মেডিটেশনটা করে আমার বিছানাটা আমি খুব ভালো মতো ঝেড়ে নিচ্ছি। তারপর এটার উপরে যে এক্সট্রা একটা বেড কভার দেই সেটাই এখন বিছিয়ে নেব। আর এই বেড কাভারটা বিছানো দিয়ে বা আমার রুমটাকে গুছানো দিয়ে সকালবেলার প্রতিদিনের কাজটা আমার শুরু হয়। তারপর এভাবে একটু টুইস্ট করি। এই টুইস্টের ব্যায়ামটা বেশ ভালো কার্যকর হয় পেটের জন্য। এতেও অনেকটা মানে আপার বডিটা একটু স্ট্রেচ হয়, যেটা আমাদের হেলথের জন্য খুবই ভালো। তো এই যে এক্সারসাইজগুলো, এগুলো কিন্তু তুমি ঘুম থেকে উঠেই বেডে বসেই করতে পারো। তারপর যে আমাদের শোল্ডার আছে এটা একটু স্ট্রেচ করে নিচ্ছি। এতে হচ্ছে শোল্ডার, আমরা যে ঘুমিয়ে থাকি সারা রাত, কোনো পেইন বা কোনো ই হলে এই ব্যায়ামটা করলে অনেকটা রিল্যাক্স পাওয়া যায়। তারপর এই যে যখন মাথাটা ঘাড় এবং মাথা যখন এভাবে ঘোরাবে তখন চোখটাও যদি ঘোরাও সেই সাথে সাথে, তাহলে কিন্তু তোমার দুইটা এক্সারসাইজ একসাথে হয়ে যাচ্ছে। এক হচ্ছে ঘাড় আর হচ্ছে চোখ, এই দুটো এক্সারসাইজ একসাথেই হয়ে যায়। একবার ঘড়ির কাঁটার দিকে আর একবার ঘড়ির কাঁটার উল্টো দিকে এই এক্সারসাইজটা করলে হচ্ছে আমাদের ঘাড়ের বেশ ভালো উপকার হয়। আর হচ্ছে এখন আমি একটু আপার বডি স্ট্রেচ করে নিচ্ছি। এটা যদি দাঁড়িয়ে করা হয় তাহলে তোমার ফুল বডি স্ট্রেচ হয়ে যাবে এবং পুরো ফ্রি, নিজেকে হালকা মনে হয়। যত এক্সারসাইজ করা হয় ততটাই নিজেকে হালকা মনে হয়। তারপর হচ্ছে আমি একটু কফি কফি মন করছে, তাই কফি একটু খেয়ে নিচ্ছি। যদি তুমি সকালটা তোমার নিজের মতো শুরু করতে পারো তাহলে সারাটা দিন তোমার ভালো যাবে। শুধু নিজের সময়টা নিজেকে, সকালের যে সময়টা আছে সেটা একটু নিজেকে দিয়ে তারপর তুমি সংসারের ভেতরে ঢুকে যাও কাজের জন্য। তো বাইরে চলে আসলাম একটু গাছপালাদের দেখতে, কারণ কখন বৃষ্টি চলে আসবে তখন আর বের হতে পারবো না।
এই যে সকালে একটু বের হওয়া, একটু প্রকৃতির কাছে আসা, এটা কিন্তু আমাদের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট। তো আজকে দুপুরে রান্না হবে শাপলা, বেগুন দিয়ে ইলিশ মাছ, লাউ ভাজি, আর হচ্ছে কাঁচকলা আর আলু দিয়ে হচ্ছে একটা ঝোল রান্না করব। তো অনেক সাউন্ড পলিউশন হচ্ছে, কিছু মনে করো না, যেহেতু সাইডে মানুষ আছে তো তাহলে তো সাউন্ড হবেই। তো লাউ ভাজিটা করে নিচ্ছি। তো যেটা বলছিলাম, তোমরা যত দুশ্চিন্তা করবে ততই কিন্তু সব প্রবলেমের মধ্যে পড়ে যাবে। যতটা পারো তো এই দুশ্চিন্তা, ডিপ্রেশন থেকে মুক্ত থাকার জন্য সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে শুদ্ধ জীবনযাপন। তোমার লাইফ স্টাইলটা চেঞ্জ করো। তোমার লাইফ স্টাইলটা যদি তুমি চেঞ্জ করতে পারো তাহলেই তুমি পারবে একটা ডিপ্রেশনহীন, দুশ্চিন্তাহীন একটা লাইফ লিড করতে। এই দুশ্চিন্তা মুক্ত লাইফটা লিড করতে যদি চাও তাহলে সবার প্রথমে একটা পেন নিয়ে তুমি বসে পড়ো। একটা পেন নাও, একটা খাতা নাও, নিয়ে বসে পড়ো কোন কোন জিনিসটার জন্য তোমার দুশ্চিন্তা হয়। তো এর আগে বলেছিলাম যে হচ্ছে তোমাদের সাথে সরিষা শাপলাটা শেয়ার করব। তো এখানে সাদা আর কালো সরিষা বা যেটা লাল সরিষা সেটা নিয়ে নিয়েছি, সাথে একটু ভিজিয়ে রেখেছিলাম কাঁচামরিচ দিয়ে, আদা নিলাম, রসুন আর পেঁয়াজ। এখন এই কয়টা জিনিস একসাথে আমি বেশ ভালোভাবে বেটে নেব। এখানে আর কোনো মশলাই তেমন লাগবে না, আর এটাই হচ্ছে শাপলা সরিষার মেন মশলা। আর সরিষাটা যখন ভেজাবে তখন যদি একটু কাঁচামরিচ ভেঙে ভেজানো যায় তাহলে দেখবে সরিষার মানটা আর স্বাদটা খুব ভালো থাকে। তারপর কড়াইতে দিয়ে দিলাম তেল আর সে বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপর দিলাম একটু পানি, যেটা বাটা মশলার ছিল, আর এক পিস ইলিশ মাছ। এটাকে ভালো মতো ভেঙে চুড়ে নিলাম। এখন একটু মশলাটা কষিয়ে শাপলাটা দিয়ে দিব। শাপলাটা দিয়ে জাস্ট মশলাটা শাপলার সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে নিব এপিট ওপিট করে, কারণ শাপলা থেকেই যে পরিমাণে পানি বের হবে সেটা দিয়েই আমার শাপলাটা রান্না করা হয়ে যাবে। আর এটা সরিষা ইলিশের মতনই খুব টেস্টি। সেটা ইলিশের মাথা বা লেজ দিয়েও করা যায়, যেহেতু আমার কাছে ছিল না তাই আমি পিস দিয়েই করেছি।
তো তোমরাও এভাবে করে দেখো, খেতে আশা করি বেশ বেশ ভালো লাগবে। তো এখন এটা আমি দেখো সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন এটা আমি ঢেকে দেব। ঠিক 15 থেকে 20 মিনিট পর এসে দেখো আমার এটা কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে। এখন আমি নেড়ে দেখছি, দেখো এটা থেকেও বেশ পানি বের হয়েছিল এবং এটাকে আমি এতটুকুই পানিটা রাখবো, এখন নামিয়ে ফেলবো। তারপর রুমে চলে আসলাম। তো অন্যান্য গত দিনের মতোই ছিল আমার আজকের লাঞ্চটা, একটু টক দই, একটু চিয়া সিড, কারণ হচ্ছে এই দুপুরে কাজ করে এসে না একটু ঠান্ডা খেতে ইচ্ছে হয়, তো লাঞ্চও হয়ে যায়, ঠান্ডাও খাওয়া হয়ে যায়। আর এটা একটা হেয়ার প্যাক, তো এটা চুলে অ্যাপ্লাই করব। কিসের হেয়ার প্যাক সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টসে জানাতে হবে, কমেন্টস করতে হবে। আর আগে এই অয়েলটা চুলের গোড়ায় দিয়ে নিব, তারপর এই হেয়ার প্যাকটা ইউজ করব। তো চুলে ভালো মতো হেয়ার প্যাকটা দিয়ে আমি বসে পড়লাম পড়তে। তো তোমার লাইফ স্টাইলটা চেঞ্জ করো, তোমার সমস্যার সম্মুখীন হওয়ার যে সাহসটা দরকার সেটা রাখতে হবে, যে না আমি সব প্রবলেমে সলভ করতে না পারি কিন্তু সেই সমস্যাটার সম্মুখীন আমি হতে পারবো। সব সমস্যার সমাধানটা খুঁজো, তুমি নিজে নিজের ভেতর থেকে খুঁজে বের করো, তাহলে দেখবে যতটাই তুমি খুঁজে বের করতে পারবে ততটাই তুমি দুশ্চিন্তা মুক্ত থাকবে। আর যদি না পারো তাহলে ছেড়ে দাও। তো পড়া শেষ করে চলে আসলাম রান্না করতে, বিকেলের নাস্তা বানাতে। এখানে বেসন আর চালের গুঁড়ো নিয়েছি, দিয়েছি হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো আর একটু লবণ। এই কয়টা জিনিস দিয়ে আমি একটু মাখিয়ে নেব। আর আজকের ব্লগটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না। দিলাম কাঁচামরিচ কুচি, আর হচ্ছে দেব পেঁয়াজ কুচি। আর এটা কিন্তু একটা মাছের বড়া হবে। আর দুপুরবেলা ঝুম বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম এটা আজকে এই রেসিপিটা করি। আর দিলাম হচ্ছে রসুন কুচি। আর এখন দিয়ে দিব সেই মাছ, এটাকে আমাদের বলে আবাদি মাছ, যে মাছ ওদিন রান্না করেছিলাম, তোমাদেরকেও দেখিয়েছি, শেয়ার করেছিলাম। তো এই মাছটার সাথে তারপর দিব একটু পানি ভালোভাবে মেশানোর জন্য। তো বন্ধুরা আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবে না কিন্তু। আর সবার প্রথম তোমার আগে লাইফ স্টাইলটা চেঞ্জ করো, তাহলে দেখবে তোমার সব কিছুই হাতের মুঠোয় চলে এসেছে।
ডিপ্রেশন নামক জিনিসটা যদি তোমার মধ্যে ঢুকতে দাও তাহলে কিন্তু তোমার পুরো লাইফটাই বরবাদ করে দেবে। আর এই জিনিসটা থেকে মুক্ত পাওয়ার জন্য তোমাকেই কিন্তু যুদ্ধ করতে হবে। তাই সব প্রবলেমের সমাধান খোঁজার আগে সেই প্রবলেমটার মুখোমুখি হয়ে আগে দাঁড়াও, দেখবে প্রবলেমটা সলভ করার জন্য তোমার মাথায় তখন আইডিয়া এমনিতেই চলে আসবে। তো সুন্দরভাবে মেখে নিলাম। এখন একটা প্যানে তেল গরম করে আমি এটা বসিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে দিব ভরার মতো করে। আর একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে একটু মুচমুচে হবে। এই মাছের বড়া কখনোই আমি খাইনি বা আমি নিজেও বানাইনি, কেউই খাইনি আমাদের ফ্যামিলির। এই প্রথম করছি। আমার খুব ভালো লাগে নতুন নতুন জিনিসের উপর এরকম এক্সপেরিমেন্ট করতে। তোমাদের কার কি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। আমার তো ভালোই লাগে এরকম নতুন নতুন রান্নার উপর হচ্ছে এক্সপেরিমেন্ট করতে। তো এখন এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এপিট ওপিট করে নেব আর একটু লাল লাল করে ভেজে নেব। বাস, বর্ষার সময় এরকম মাছের বড়া খেতে কার না ভালো লাগে। অবশ্যই এটা খেতেও খুব টেস্টি হয়েছিল, খুবই মজার হয়েছিল। ইভেন এটা কেউ ধরতে পারেনি যে এটা মাছের একটা বড়া, আর বেশ ক্রিস্পিও হয়েছিল। তো দেখতেই পেলে আমি সব বড়াগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। তো এরকম করে ভেজে নেব। আর আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর আর হাসি খুশি, দুশ্চিন্তামুক্ত থাকবে।